নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সভাপতি জনাব সাদ্দাম হোসেন জনাব সাদ্দাম হোসেন আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আপনার ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন সেজন্য আপনাকে অনেক হাসাদ আপনাকে স্বাগত জানাই আপনাকে দেখে ভালো লাগছে এখন আমি যে প্রশ্নটা জনাব হাসনাদ আব্দুল্লাকে করব সেই প্রশ্নটার ব্যাপারে একটু আপনার মতামত শুনতে চাইবো কিন্তু আমরা একটু হাসনাদ আব্দুল্লাকে আগে শুনতে চাই জনাব হাসনাদ আব্দুল্লা আপনি জানেন যে তথ্য উপদেষ্টা আপনার সহকর্মী সমন্বয়ক জনাব নাহিদ ইসলাম বলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসাবে তিনি মানেন না হিসাবে মানে না অন্তর্বর্তী সরকার ভারত পাকিস্তানের স্বাধীনতায় অনেকের অবদান রয়েছে কিন্তু তারাও একজনকে প্রধান নেতা হিসেবে মেনে নিয়েছেন যিনি অবিসংবাদিত নেতা একাত্তরে ছিলেন তাকে মানতে আপনাদের অসুবিধা কোথায় নাকি সেই রিসেট বাটন যেটা কথা আমরা অনেক শুনেছি আপনারা আসলেই চেপেছিলেন জনাব আবদুল্লাহ দেখেন এই যে আমাদের বঙ্গবন্ধু বঙ্গবন্ধু তো একটা ব্যবসা হয়ে গিয়েছিল আমরা যদি দেখি বিগত পনেরো ষোলো বছর এই পুরো সময়টা বঙ্গবন্ধু এটা কালচারাল বঙ্গবন্ধু একটা হয়েছিল কমার্শিয়াল বঙ্গবন্ধু একটা হয়েছিল পলিটিক্যাল বঙ্গবন্ধু একটা হয়েছিল এবং বঙ্গবন্ধুকে একটা হচ্ছে নবীর পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল যাকে নিয়ে কোনো ধরনের মন্তব্য কোনো ধরনের বক্তব্য কোনো ধরনের ক্রিটিসিজম অর্থাৎ তাকে আনক্রিটিক্যালি অ্যাকসেপ্ট করতে হবে এই পর্যায়ে কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল যেমন দেখেন গত ষোলো বছরে পনেরো বছরে আপনি এই যে খালিদ মহিদ্দিন ভাই আপনি কি দেখেছেন যে বঙ্গবন্ধুকে নিয়ে কোথায় কোনো কার্টুন লেখা হয়েছে ক্রিটিসিজম লেখা হয়েছে আমরা দেখেছি একে খন্দকার যখন বঙ্গবন্ধুকে নিয়ে একটা কথা বলেছিলেন তাকে পরবর্তীতে এসে কিন্তু আমরা দেখি প্রেস কনফারেন্স করে তাকে হচ্ছে ক্ষমা চেতে হয়েছিল এবং বলতে হয়েছিল যে বিএনপি তাকে বাধ্য করেছিল যে সাতই মার্চের ভাষণ নিয়ে ওই ধরনের একটা বক্তব্য দিতে যে বঙ্গবন্ধু জয় বাংলার পরে জয় পাকিস্তানও বলেছিল এখন দেখেন সাতই মার্চের বক্তব্য নিয়ে সাতই মার্চের ভাষণ নিয়ে কিন্তু আমাদের আলোচনা সমালোচনা পর্যালোচনা এই বক্তব্য এই যে দরজাটা ওপেন রাখার দরকার ছিল কিন্তু বঙ্গবন্ধুকে একটা মীমাংসিত করে ফেলা হয়েছিল ক্লোজড করে ফেলা হয়েছিল যার কারণে মানুষ যাকে নিয়ে আলোচনা করতে পারে না সমালোচনা করতে পারে না তার কোনো বৃদ্ধিও কিন্তু থাকে না ঠিক একইভাবে বঙ্গবন্ধুকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয় যেটাকে ইম্পোজ করা হয় মানে পুরো জাতির কাছে কিন্তু এটা ইমপোজ করা হয় যেটা পাঁচই অগস্টে আপনারা দেখেছেন বঙ্গবন্ধুর মৃত্যু ওই যে আমরা দেখেছি মুজিবের মৃত্যু মূর্তিগুলা সরি মুজিবের মূর্তি যেভাবে ভাঙা হয়েছে মানুষের যে উল্লাস প্রকাশ হয়েছে সেটার মধ্যে দিয়ে কিন্তু মানুষের স্বস্তিটা কিন্তু প্রকাশ পায় আপনি কোন জাতিকে আপনার অনুমতি নেই আমি আসলে দুটি বিষয় আপনি কথা বলতেছেন আপনি বলেছেন যে বঙ্গবন্ধু ব্যবসা হয়েছিল আমি অবশ্যই স্বীকার করি বঙ্গবন্ধুকে নিয়ে ব্যবসার কথা ডক্টর রহমান তার নিজস্ব আলোচনায় অনেকবার অনেক ভাবে এটি বলেছেন আমিও নিজে এটি বলতে চাই তো বঙ্গবন্ধুর ব্যবসাটা যদি একটা থিসিস হয় তাহলে কি তার এন্টি থিসিসটা দাঁড় করা দরকার হচ্ছে এইভাবে যে তার একক যে মানে অবস্থানটা তিনি যে একটা অবিসংবাদিত নেতা ছিলেন সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে আপনি কি তাকে নিয়ে কার্টুন করতে চান এখন মানে ওয়ান লিপি কো সাকেনে ব্যবসা করেছিল আওয়ামী এখন আপনি কাজ করতে চান এখন আপনি তার মূর্তি ভাগ কথা বলেছেন জি কথা বলেছেন আওয়ামী কিন্তু এনটি যে রাস্তাটা সেটা বন্ধ করে দিয়েছিল টিসিস যেখানে থাকবে সেখানে এনটি থাকবে সেটা থেকে সিনথেসিস আসবে কিন্তু আওয়ামী যে কাজটা করেছিল শুধু বঙ্গবন্ধুকে রেখে আশেপাশের যে ক্যারেক্টারগুলো রেখেছিল তাদেরকে ওয়েপ আউট করে ফেলেছে তাজউদ্দিনের কথা কখনো বলা হয় নাই সৈয়দ নজরুলের কথা কখনো বলা হয় নাই অর্থাৎ শুধুমাত্র বঙ্গবন্ধু কেন্দ্রিক যে মুক্তিযুদ্ধটা হয়েছিল কিন্তু আমরা দেখি

এবং কথা বলেছেন আপনি নিশ্চয়ই এটিও জানেন পঁচাত্তর থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা পর্যন্ত একটি নিষিদ্ধ জায়গা পর্যন্ত ছিল আপনারা সবগুলি জিনিসই বিবেচনা করেছেন কিনা দেখেন ঠিক একইভাবে যেমন পঁচাত্তর থেকে ছিয়ানব্বই পর্যন্ত বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা নিষিদ্ধ ছিল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে বঙ্গবন্ধুকে নিয়ে কোন ধরনের যেটাকে কি তথা কথিত যেটা আমরা বলি যে যে ইয়া হবে মানে বঙ্গবন্ধুর ওই যে কন্ট্রিবিউশন খুনন করা হবে এমন ধরনের বক্তব্য দেওয়া যাবে না ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে কিন্তু ছিল সেই আইপালটার সেই আইপালটার সেই আইপালটার হাতিমারুকে যেভাবে উপস্থাপন করা হয়েছিল সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ এখন ইতিহাসে ইতিহাস কিন্তু ম্যাথস না ইতিহাস কোনা এটা একটা এটার অবজেক্টিভ অ্যানালিসিসের জন্য দূরটাকে ওপেন রাখতে হবে এবং এটাকে আপনি এটাকে আমরা কোন ধরনের ম্যাথের মতো কমপ্লিশনে যেহেতু আসতে পারি না বা এটার কোনো ধরনের সোলিউশন নাই সেটা সবার পলিটিক্যাল হিস্সা হিস সেটার হিস্টোরিকাল হিসাব সবাইকে ইকুয়েলি দিতে হয় যেই রাস্তাটা যেটা আওয়ামী লীগ নিজে বন্ধ করে দিয়েছে এবং আমরা মনে করি সে আমাদের সেই রাস্তা খুলছেন নাকি সে বন্ধ রাস্তার পাশে আচ্ছা আপনারা কি সে রাস্তা খুলছেন নাকি সে বন্ধ রাস্তার পাশে আরেকটা বন্ধ রাস্তা করছেন দুটি না আমরা কোনো বন্ধ আমরা কোনো বন্ধ রাস্তা করছি না এখানে জাতির পিতা হিসাবে যেভাবে চাপিয়ে দেওয়া হয়েছে যেটাকে পারিবারিক একটা ট্যান্ডার হিসাবে চালানো হয়েছে পারিবারিক ট্যান্ডার শেখ রাসেলের নামে জন্মদিন শেখ এই যে পারিবারিক ট্যান্ডার চালানো হয়েছে ফজিল উদ্দিনের নামে জন্মদিন এভাবে একটা পরিবারের মধ্যে মুক্তিযুদ্ধটাকে কুক্ষিগত করা হয়েছিল আমরা সেই ডোরটাকে ওপেন রাখছি অর্থাৎ সবার যে ঐতিহাসিক হিসা সবাই ইকুয়াল প্রপোর্শনের ভিত্তিতে পাবে আমরা সেই চর্চা আমরা করতে মানে আপনি মনে করছেন যে বঙ্গবন্ধু এবং অন্যান্য আরো চার পাঁচ জনের সমান হিসায় পাওয়া উচিত মানে ইকুয়াল সবার মানে एवरीवन ইনভলভ ইন দা লিবারেশন ওয়ার ইকুয়াল গেট মানে আপনি বঙ্গবন্ধুর ইকুয়াল আর কাকে কাকে 1971 সালে বাস্তবতা বঙ্গবন্ধু ইকুয়াল আর কাকে কাকে মনে করেন যে তার সমান পাওয়া উচিত দেখেন

বঙ্গবন্ধুকে নিয়ে চর্চা করা নাকি একটা স্বভাবের সমপর্যায় পর্যন্ত হয়েছে ইন্ডিভিজুয়াল একটা কোন কারণে আপনি রাস্তায় নেমে যাচ্ছেন এখন আমরা কিন্তু বারবার আমরা তাদেরকে রাস্তায় নামতে বাধা দেওয়ার মতো আমরা কেউই না আমরা কিন্তু এই অথরিটি আমরা হোল্ড করি না যেমন গতকাল যখন আমরা হাইকোর্টে গিয়েছি আমরা হাইকোর্টে গিয়েছি এই কাজটাকে আমাদের ছিল এই কাজটা কিন্তু বিক্ষোভ করে আগের প্রধান বিচারপতিকে অপসারণ করেছেন এবং আপনারা কি কি জানি বলেছেন যে ফুল কোর্ট রেফারেন্সে তাকে এই করা যেতে পারে কিন্তু ফুল কোর্ট রেফারেন্স জিনিসটা আসলে সেইটা না এখন আরো বিচারকদের বিরুদ্ধে আপনাদের ক্ষোভ আপনাদের অনুগত লোকজন দিয়ে কি আপনারা কোর্ট সাজাতে চান নাকি মাইনাস আওয়ামী লীগ প্লাস বিএনপি জামাত করতে লেয়ারে চলে গেছে আলোচনাটা দুইটা লেয়ারে চলে গিয়েছে আমি একটু পিছনের আপনার যে মানে প্রশ্নটা একটা মিসকনসেপশন না হয় পাবলিক পারসেপশনে থেকে যাবে আমি স্পষ্ট করতে চাই সেটা হচ্ছে যে কাউকে আন্দোলনে বাধা দেওয়া সেটা রায় বৈষম্য ছাত্র আন্দোলনে নেই বা যারা হচ্ছে বিপ্লব করেছে তাদের নেই কিন্তু আমরা যেহেতু সবাই চাচ্ছি এই গভর্নমেন্টটা ফেল না করুক এই গভর্নমেন্টের পর্যাপ্ত সময় দিতে হবে গত ষোলো বছর যেহেতু আমরা অপেক্ষা কর করতে পেরেছি বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন অসঙ্গতি নিয়ে কিছুদিন গভর্নমেন্টকে আমরা সময় দেওয়া একটা নির্দিষ্ট একটা যৌক্তিক সময় পর্যন্ত দেন হচ্ছে আমরা যেই যে আমরা দেখেছি ভাই আপনি টিএসসি তে আসেন ডিভোর্সের ইস্যু নিয়ে পর্যন্ত হচ্ছে টিএসসি তে মানুষ আসে ডিভোর্টসের ইস্যু চাকরি জাতীয়করণ করা তারপর হচ্ছে গ্রেডেশনের জন্য কেউ নাইন গ্রেডে রয়েছে তার এইট গ্রেডে নিয়ে যাইতে হবে ইলেভেন গ্রেড টেন গ্রেডে নিয়ে যেতে হবে প্রত্যেক দিন এই পার্সোনাল ইস্যুগুলো নিয়ে কিন্তু আসে এটা হচ্ছে একটা বিষয় সুতরাং আমরা হাসিনার সুরে কথা বলছি না অর্থাৎ সময় আমরা আমরা সমালোচনা করি যখনই দেখছি যে হচ্ছে প্রপারলি পাবলিক যে পারপাস রয়েছে আমরা যে স্বপ্ন নিয়ে হচ্ছে এই গভর্নমেন্ট এসেছিল সেটা যখন হচ্ছে না আমরাও কিন্তু গভর্নমেন্টকে এই গভর্নমেন্টকে কিন্তু ব্যাপারটা এমন না যে ছাত্রলীগের মতো আমরা গভর্নমেন্টকে সবকিছুতে ব্লাইন্ডলি আমরা সাপোর্ট দিয়ে যাচ্ছি ব্যাপারটা কিন্তু এমন না যেটাকে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম এর মধ্য দিয়ে প্রপার ওয়ে ফাইন্ড আউট করা সেটাই হচ্ছে আমাদের একটা কাজ এবার আমি কি দ্বিতীয় প্রশ্নটাই যাব নাকি তৃতীয় প্রশ্নটা আবার আপনি আমাকে পূর্ণ আমার মনে হয় আপনি আপনি আপনার জায়গা থেকে পরিষ্কার করেছেন বিষয়টা আপনি হাই কোর্টের রেটেতে আপনি বলেন যে আপনারা হাই কোর্টে যাইতেছেন আপনারা প্রধান বিচারপতিকে অপসারণ করেছেন তারপরে এখন দাবি তুলছেন অনেক বিচারকের অপসারণ করার থেকে সেই ক্ষেত্রে কি আপনারা মাইনাস আওয়ামী লীগ করে জামাত বিএনপি প্লাস করতে চান নিজেদের লোককে ক্ষমতায় বসাতে চান আপনারা একটা লিস্ট কি দিয়েছেন যে এই লোককে আপনারা বিচারকের চান আপনাদের সাথে কি আলোচনা করে নিয়োগ দেওয়া হচ্ছে যে এই লোককে নিয়োগ দাইত্য হইলে কি আপনারা বলবেন যে না উনি আমলি করে সেজন্য দেওয়া যাবে না ব্যাপারগুলি কি এরকম মানে আপনারা আর কি ওকে خالد ভাই আমি এই জায়গাটাকে স্পষ্ট করি প্রথমত এই যে আমাদের খোকটা ছিল এই দায়িত্বটা কার ছিল এই দায়িত্বটা ছিল যেহেতু গভর্নমেন্টটা দুই মাসের বেশি ফর্ম হয়েছে এই কাজ ছিল যে এই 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 সরকারটাকে অবৈধ সরকারকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা বারবার দেখেছি হাইকোর্ট এক্ষেত্রে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এখানে দেখেছি জুডিশিয়ারি বিভাগকে ব্যবহার করে আওয়ামী লীগ সরকার বিভিন্ন বিষয়ে তার নিজের মতো করে সাজিয়ে নিয়েছে এখন দেখেন এই এই কাজগুলো এই কাজগুলো ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করে কাজটা কিন্তু ছিল ওই যেটা আইন মন্ত্রণালে তারা যেহেতু করেনি পরবর্তীতে একটা পর্যায়ে আমরা দেখলাম হাইকোর্ট প্রাঙ্গনে আবার আসিনাকে পুনর্বাসন করার জন্য সেখানে হচ্ছে মিছিল দেওয়া হচ্ছে এখন যেখানে এত আমাদের আপনার সরকারকে যথেষ্ট সময় দিলেন আমি আপনাকে বলতে চাই যে আদালত প্রাঙ্গনে খোদ

ওকে ঠিক আছে এক একদম এক কথায় উত্তর আমরা বৈষম্যদের ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কোনো লিস্ট দেইনি দেই না এবং দিব না কেন দিব না কারণ এটা হচ্ছে মূলত প্রধান বিচারপতি সহ অন্যান্য যারা বিচারপতি বা এই বিষয়ে যারা হচ্ছে কনসার্ন কর্তৃপক্ষ তাদের কাজ এখন আমি যদি একটা লিস্ট ধরাই দেই যে বিশ জনকে পদত্যাগ করেন পঁচিশ জনকে পদত্যাগ করেন মানে ইট উইল নট অ্যাকচুয়ালি সেট এনি পারফেক্ট ইনস্ট্যান্স ইনস্ট্যান্স তো যার জন্য আমরা এটা করেছি যে যারা গত ষোলো বছরে এই আওয়ামী লীগ সরকারকে বিভিন্ন অবৈধ

আমাকে প্রশ্ন করতে পারেন এটা তো হাইকোর্টের স্যানটিটি নষ্ট করছে এটা হাইকোর্টের একটা স্যানটিটি রয়েছে বিচারবলের একটা স্যানটিটি রয়েছে ভাই সবই ঠিক আছে ডেমোক্রেসি এরই কিন্তু একটা স্যানটিটি রয়েছে এটা স্টেটের একটা স্যানটিটি রয়েছে গত 16 বছর ধরে এই স্যানটিটি গুলো কিন্তু নষ্ট করে ফেলা হয়েছে একদম ইনস্টিটিউশনালি নষ্ট করে ফেলা হয়েছে তখন কিন্তু এই স্যানটিটিকে রিস্টোর করার জন্য আমরাই গিয়েছিলাম সুতরাং আমরা যদি মনে করে থাকি আপনি আমাকে বলতে পারেন আমাদের লেজিটিমিসি কি আমাদের লেজিটিমিসি হচ্ছে গণবুত্থান গণ সবাই ছোট প্রশ্ন সেই প্রশ্নটা হচ্ছে যে বর্তমান যিনি প্রধান বিচারপতি আছেন সৈয়দ রেফাত আহমেদ আমি তাকে ত্রিশ বছর ধরে চিনি আমি তার পিতাকেও চিনতাম তার মতো এরকম একটা ম্যান অফ ইন্টিগ্রিটি আমরা আমরা আর কবে বারে এত রকম দেখেছি এটা আমার ব্যক্তিগত মতও আপনারা জানেন না এখন যিনি এটর্ জেনারেল আছেন জনাব আসাদ জামান আমিও তাকে আমি তাকেও 30 35 বছর ধরে চিনি এখন যিনি আইন উপদেষ্টা আছেন জনাব আসিফ নজরুল তাহলে আপনাদেরকে তাদের উপরে কোনো আছানায় যে তিনজনের কথা আমি বললাম এই তিনজন কিন্তু এই ব্যাপারে কাজ করে যাচ্ছেন কাজ করছেন এখন আপনি এই যে गवर्नमेंटের প্রতি আপনি আমরা সব সময় যে পজিটিভ থাকবো ব্যাপারটা এমন না গত দুই মাসে গত দুই মাসে যদি আমি ধারাবাহিকভাবে কোনো কাজের প্রায়োরিটি সেট করি এই প্রায়োরিটির মধ্যে কিন্তু এই কাজটা একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল কিন্তু আমরা দেখেছি এই বিষয়ে এই গভর্নমেন্ট কোন ধরনের এখনো পর্যন্ত দৃশ্যমান কোন পদক্ষেপ নেয়নি যেহেতু নেয়নি এটার সুযোগে আওয়ামী দোষর যারা রয়েছে তারা হাইকোর্ট প্রাঙ্গনে আবার পুনর্বাসনের জন্য দশজন লোক স্লোগান দিয়েছে দশটা উকিল স্লোগান দিয়েছে জন পনেরো জন আমি দেখেছি তার চেয়ে বড় কথা হলো যে আসাদা এটা নিয়ে আসলে আমরা পরে লম্বা কথা বলতে পারবো কিন্তু আপনি যেটাকে পদক্ষেপ নেয়া নিয়ে বলছেন আপনার আন্দোলন তখন শুরু করেছেন যখন আপনি দেখেছেন যে অন্ততকে যে পাঁচজন বিচারকের কথা আমি বলেছি সেই পাঁচজন বিচারকের কোনো না কোনো রায় আপনাদের বিপক্ষে গিয়েছে কোনো না কোনো